দেখুন দাদা ভাই দিদি ভাই, দুটো খেলোয়াড় আছে, তোমরা এটা লাভিল, তুমিও লাভিল। এই বল আর এইটা কি, এটা বল তো, আর প্লাস্টিক।
বল আর প্লেট
তুমি দেখো তো বল আর প্লেট। এই বল আর প্লেট নিয়ে একটা মজাদার ভিডিও আছে।
আটা ফাটা কিছু নেই দেখুন।
কি মজাদার ভিডিও বানাবো আমাদের, তারা মজাদার ভিডিও খেললে আমরাও খেলতে পারবো।
হ্যাঁ পারবে, ধরো তুমি রাখো, পারবে তো?
আমরা খেলতে দিবে তো আমাদেরকে?
হ্যাঁ
হ্যাঁ তোমাদের লোক বলেই তো ডাকা হয়েছে। দেখুন দাদা ভাই দিদি ভাই, এরা দুজন বলছে খেলতে নিয়ে, তো এই জন্য নিয়েছে।
হ্যাঁ আমরা খেলবো। হুম।
খুব ভালো পারবে, নিশ্চয়ই তুমি
হ্যাঁ পারবে।
আচ্ছা।
পারবে, হ্যাঁ বুঝেছো?
হুম।
ঠিক আছে।
কি খেলা বলো তো এইগুলো?
বললি তুমি কি করবে আর কি নেই।
খেলাটা এই বল একটা নিচে প্লেট নিচে, ঠিক আছে, প্লেটটা এতে রাখলাম, এই প্লেটটা এদের মাথায় রাখা হবে।
হুম।
মাথায় রেখে হাতকে এবার ছিঁড়িয়ে কে কতবার ওঠা বসা করে,
পুরো বলটা ফেল দিল দেখুন দিদি ভাই, তুলল
হাতটা রেখে কে কতবার ওঠা নামা করে, বুঝেছো?
আচ্ছা, আর
পারবে তো?
এরকম হাত তো।
যার যদি মাথা দিয়ে পড়ে যায় এগুলো, মাথা দিয়ে যদি পড়ে যায়।
হ্যাঁ, মাথা দিয়ে পড়ে গেলে আবার ডি হয়ে যাবে অ্যাকচুয়ালি, কিন্তু ফার্স্ট সেকেন্ডের একটা নিয়ম তো আছে,
ঠিক আছে, আমরা কি করে করে যাই বলতো ভাই?
আচ্ছা, কি করে মাথায় থাকবে আমি ভাবতে পারছি।
ফার্স্ট সেকেন্ডের তো একটা নিয়ম আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ নিয়ম আছে, ফার্স্ট হবে, যে পড়ে সেকেন্ড হয়ে যাবে।
কি করে মাথায় থাকবে?
রাখতে হবে।
খালি পড়ে
খেলার মজা
এই তো পড়ে যাচ্ছে।
যাচ্ছে, খালি পড়ে যাচ্ছে।
ওইটাই, খেলার মজা ওইটাই। পারবে তো?
হ্যাঁ, কই চেষ্টা করবো, চেষ্টা করবো।
হ্যাঁ পারবো, আমি চেষ্টা করে দেখছি।
আচ্ছা ঠিক আছে, তবে একটা সিম্পল দেখিয়ে দাও,
আচ্ছা।
কি
হ্যাঁ।
মানে একটা একবার দেখিয়ে দাও।
আচ্ছা,
দেখুন দিদি,
একজন একজন দেখো, দেখছেন দাদা ভাই, এরকম উঠবে বসবে, উঠবে বসবে, উঠবে বসবে, বুঝেছো? ঠিক আছে, হ্যাঁ এরকম অনেকক্ষণ দেখো,
এই তো তুমি পাচ্ছ।
আমি চেষ্টা করবি
ঠিক আছে। ঠিক আছে দাদা ভাই, হাতকে হাত মিলে করবে না হাত মিলে ওটা বসা করবেন?
তুমি খাও। আমি এমনি করলেই ভালো।
আমার মনে হচ্ছে হাত মিলে করলেই ভালো হয়, এরকম হাত মিলে করলে।
হাত মিলে করলে এরকম ঠিকই যাবে তো,
হ্যাঁ দুজন শরীর ওই জায়গা আছে,
তুমি একটু ছাড়ো।
না হাত নিচে করলে মনে হচ্ছে ভালো হয়।
হাত নিচে করলে পড়ে যাচ্ছে, কিন্তু হাত মিলে মিলে হলে ভালো, এরকম হাত মিলে মিলে ভালো হয়।
হ্যাঁ, নাও, এরকম করেই করবো।
ঠিক আছে, এই তো তুমি এখানে চলে আসো। তাহলে তোমার নাম কি? কেন ভালো করে ধরো, তোমার নাম কি?
আমার নাম রাজদীপ।
তাহলে তোমার মিলন।
আমার নাম মিলন।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা তাহলে যখন স্টার্ট শুরু বলবো তখন করবে, ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ
তাহলে হাতরা হাতরা মিলে, হ্যাঁ রেডি?
আচ্ছা, দাঁড়াও, মাথায়
হাতরা দেখো, সরো, আর একটু সরো, আর একটু সরো, হ্যাঁ কারো গায়ে না টাকা যাবে পারে তো কেন? ঠিক আছে, জলদি করে, ঠিক আছে, স্টার্ট। ল ল, এই তো এই তো, হ্যাঁ চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কার কতক্ষণ চলে, কার কতক্ষণ চলে, কার কতক্ষণ চলে। ক্যামেরাম্যান ভালো করে ধরো, ক্যামেরাম্যান ঠিক আছে, ধরো ধরো, কেমন ঠিক আছে, ঠিক আছে, ধরো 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 ধরো, সবাইকে ঠিক আছে, ক্যামেরাম্যান ঠিক আছে। দেখুন দাদা ভাই দিদি ভাই খুব ভালো লাগছে। দাদা চলো চলো, কারোই পরে নে পরে, বাহ, চলো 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 চলো, দেখা যায় দেখা যায়, এই তো এই তো চলছে চলছে, এই তো এই তো, দেখা যাক দেখা যাক, ওই তো ব্যায়াম হচ্ছে, এই তো এলাম, দেখতে দাদা একজনে পড়ে গেছে, ঠিক আছে, চলো চলো, কে পড়েছে থাকুক, তোমার তুমি সাইডে দাঁড়াও, একজন পড়ে গেছে, প্লেটে প্লেটে কাঁধে প্লেট আছে, লাও, ঠিক আছে, চলছে, চলো চলে, যে যা তখন পারবে করবে, ধরো, এই তো দেখবে, দেখবে, দুটি পড়ে গেল, যাক দুটি পড়ে গেছে, কি অসুবিধা নেই।
আমারও পড়ে গেছে, কিন্তু দিল তো আমি।
অবশ্য সে কি পাস হয়েছে কি সেকেন্ড হয়েছে, কিন্তু
এখন আমি ফার্স্ট হয়েছি।
তবু অনেকটা পেরেছি।
হ্যাঁ, অনেকটা পেরেছে। আচ্ছা, তুমি এই বল দুটো রাখো।
মানে ব্যায়ামও করা হয়ে গেল আমাদের, পায়ের ব্যায়ামটাও হয়ে গেল।
হ্যাঁ, ঠিক আছে,
ভালোই হলো, ভালো করতে ভিডিও লাগে।
হুম
ঠিক আছে।
কিন্তু দিদি ভাই দাদা ভাই লাইক করবে, লাইক করে আমাদেরও ভিডিও করতে ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি যে প্রথম হলে এর
হুম
হ্যাঁ হ্যাঁ
মধ্যে একটা আকর্ষণ আছে, ফার্স্ট যে হয় তার মধ্যে আকর্ষণ আছে, আরও একটা মজা আছে, হাজার শিখে আবার নতুন করে।
হ্যাঁ, মানে খেলাটা পায়ের ব্যায়াম হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, আবার হেরে গেলেও যে এই না দুর্বল হয়ে যাবে, কিন্তু আরও শেখো, আরও ভালো পারবে।
হ্যাঁ।
তাহলে তুমি প্রথম হয়েছো, তোমার মধ্যে খুব ভালো লাগবে, তাই তো?
হুম হ্যাঁ
তুমিও যে পারোনি সেটা না, পেরেছো, কিন্তু তার মধ্যেও একটা চেষ্টা করবো আরও যাতে ভালো করে, তাই তো?
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগে।
হ্যাঁ। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun Kumar page follow রাখবেন ইউটিউবে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। Tarun kumar page follow রাখবেন ইউটিউবে।
আর।